সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন মহাস্থান নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। লিচুর যে ভ্যারাইটি জাতগুলো আছে এ সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। এই যে আমার সামনে ভাই আপনাদের লিচু যে জাতগুলো এবং লিচু সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে বর্ণনা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার সামনে যে গাছটা দেখতেছি এটা কি জাতের লিচু চারা?
ভাই এটা চায়না থ্রি জাতের লিচু চারা এবং গাছগুলো দেখেন অনেক ঝাঁকড়ালো এবং সুন্দর। দেখেন
দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু যদি আপনাদেরকে দেখাই ঝাঁকালো হবে। এবং ভাই এই গাছগুলোর হাইট কত যদি একটু বলতেন।
ভাই, এই গাছগুলোর হাইট দশ থেকে বারো ফিট।
দর্শকবিন্দু বুঝতে পারলেন এই গাছগুলোর হাইট কিন্তু দশ থেকে বারো ফিট, মানে যেটাকে বলা যায় বিগ সাইজের গাছ। দর্শকবিন্দু আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা ভাবতেছেন হয়তো বা এই একটা গাছ এরকম বিগ সাইজ বা এরকম ঝাঁকালো, কিন্তু না, এরকম আপনি যদি দেখাই এই যে সামনে যে গাছগুলো, এই গাছগুলো দেখেন কতটা ঝাঁকালো এবং কতটা লম্বা। এরকম একটা গাছ না, প্রত্যেকটা গাছই কিন্তু এরকম হবে। যদি আপনাদেরকে দেখাই তাইলে দেখলে বুঝতে পারবেন। ভাইজান, আপনাদের কাছে শুধু এই চায়না থ্রি জাতি হবে না আর কি কি জাত হবে?
ভাই আমাদের কাছে বোম্বাই আছে, বেদেনা আছে, কাঁঠালি বোম্বাই আছে, সকল ধরনের লিচুর জাত পাবেন আমাদের কাছে।
দর্শকবিন্দু, ভাইজানের থেকে আপনারা শুনে হয়তোবা বুঝতে পারলেন, ভাইজানের কাছে মানে মহাস্থান নার্সারির মালিকের কাছে সকল যে জাতগুলো আছে লিচুর সবগুলো জাতি ইনশাল্লাহ পাবেন। আপনারা যদি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমি যদি আরও আপনাদেরকে কিছু গাছ দেখাই, ভাইজান দর্শকদের আরও কিছু আপনি গাছ দেখান যে
আসুন সামনে।
চলেন। দর্শকবিন্দু, আমি বলে রাখি এটা কিন্তু মহাস্থান নার্সারি মালিকের নিজস্ব বাগান একটা। দেখেন উনি কিন্তু আপনাদের নিজস্ব বাগানের নিজস্ব গাছ থেকে কিন্তু এই গাছগুলো প্রস্তুত করে থাকে। এখানে এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে কিন্তু এবছর ফলন পাইছিল, ইনশাল্লাহ সামনে বছর এর থেকে ডাবল ডাবল ফলন পাবেন ইনশাল্লাহ। এই যে গাছগুলো দেখেন কতটা ঝাঁকালো, এই যে দেখেন গাছগুলো কতটা ঝাঁকালো, এবং গোড়ার দিকেও যদি দেখাই অনেক মোটা মোটা দেখেন গোড়াগুলো এবং গাছগুলো অনেক ঝাঁকালো। ভাইজান, আপনার এই গাছগুলো বয়স কত বা কিভাবে প্রস্তুত করছে একটু যদি দর্শকদের বলতেন।
ভাই এইসব কলমের মাধ্যমে কলম কাটার পরে এইসব চারা গাছগুলো করা হয়েছে। গাছগুলোর বয়স হচ্ছে দুই থেকে আড়াই বছর এবং এবারে ফল আসছিল, ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে গাছগুলো সুন্দর রাখার জন্য, এই জন্য ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে। আপনারা সামনের বছরই ফল খেতে পারবেন যদি নেন চারাগুলো আপনারা।
চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত ভাই, খুব কম দামে আমরা চারা গাছগুলো দিয়ে থাকি।
ও দর্শকবিন্দু, আপনারা শুনতেই পারলেন নার্সারি মালিকের থেকে, উনি এই গাছগুলো দিয়ে থাকে অতি সীমিত মূল্য। যারা যদি বিশ্বাস না হয় অন্তত একটিবার কল দিয়ে আপনারা শুনতে বিস্তারিত শুনতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা মহাস্থান নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই যেটা আপনাদের বলাই হয় নাই, আমাদের চারা বাংলাদেশের সকল জেলায় মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আমাদের চারা খুচরা পাইকারি উভয় বিক্রি হয়, আপনাদের যার যত পিস লাগবে আমরা দিতে আপনাদের সক্ষম। দর্শকবিন্দু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকল।